তোমার তালে থাকো।
এই যে দুলা ভাই, আপনি মনে করেন না যে আপনারা কমে ছাড়বো, বুঝছেন কি?
না, আমি তোমার কাছে কথা কই, তোমরা যা যাও তো ঘরে যাও
হ্যাঁ,
হ্যাঁ
আর তালে থাকো।
তাহলে থাকুনি।
তাহলে থাকো, তাহলে থাকো, বাচ্চা তাহলে থাকো, যান অযথা রাগারি করে।
হ্যাঁ, আচ্ছা আমি জায়গা। এই
দুলা ভাই, আপনার কথাই গোল, আপনি রাজি করাইছেন, রাজি হয়েছে, এখন আমার কোনো দোষ নাই।
হ্যাঁ না,
আপনি পা ধরে কই, বুঝছেন? দেখেন আমরা দুলাভাই না, আপনার দুলাভাই নাকি?
আমার ভাই দোষ কিছু।
আপনি আমার দুলাভাই, আপনি পায়ে ধরে কই আমার জানি বাচ্চা কাচ্চা হয়।
হ্যাঁ, আমি তোর দুলা ভাই। আরে তুই আমার ভাই ধরে করিস, আমি কি বাচ্চা কাচ্চা দেয়? আমি দেওয়ার মালিক হইল আল্লাহ।
তা
আর তোমার একটা কথা কই, তোমার কইয়া বিলে আনলাম, নিজে বুঝে আনলাম। এখন এই বাচ্চা কাচ্চা নিয়ে তুমি এক বছরের মধ্যে ফুচুতকে দুইটা বাচ্চা দিয়ে দিবা, দেখবা যে ও কত তোমার কত
হ্যাঁ
তুমি যত আমার কথা কই, তুমি যত বাচ্চা দিয়ে হারো তুমি খুশি, ও দুইটা কারণ নাতিটা ফেলাই দুটারে
আদর করে। হ্যাঁ, এটা নিয়ে গাই দিও, এক বছর দুইটা কেন হয়?
আচ্ছা সমস্যা নাই।
ওই ওই তাহলে তো তুই খুশি।
দুই তিন চার যায় একবার হয়ে যায়, তারপর না হইলো খুশি মানে দুলা ভাই।
হ্যাঁ,
তোর আবার কি হইছে? হ্যাঁ, আমি না হয় আমার দুঃখে মনটা খারাপ করে বসে রইছি, তুই আমার কানের করে বলে জ্ঞান জ্ঞান করে কান্দতাছিস কি? তোর আবার কি হইলো?
বুবু, তুমি যে কি কও না, তোমার পরে আমারে বিয়া করলো, আবার আজকে নির্বংশে বিয়া করতে গেছে, তা আমি কানুম না।
আমার কোনো কান্দা আহে না। কি লেগে কান্দা হয় না জানোস? যেদিন থেকে তোরা বিয়া করে আনছে সেদিন থেকে আমার কান্দা মান্দা দুঃখ সব শেষ হয়ে গেছে, আমার আর কোনো দুঃখ নাই।
বুবু,
ও দুজনে খাই মরেছে।
ওই তো দেখছে দেখছে না তো,
দুলাভাই আইছে।
এইরকম করে দুইজনে।
তার কি বাসা, তোরা কি বাসা
হ্যাঁ,
ভালো আছি।
দুজনে?
ভালো আছি দুলা ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুবু, দুলাভাইরে বাদ দাও তো, এটা কেনা, এটা কেনা
হ্যাঁ তুমি তো কই গেছি
ও দুলা ভাই,
কই গেছো মানে?
দুলা ভাই, আপনি কোনছে
আরে আমার কথা হো নাকি?
আচ্ছা কোন হুনমু দিছেন
হ্যাঁ, তখন তো আমি কিনে দিছি। হ্যাঁ, তোরা এই যে এতটা বছর গেল দুইজন মানুষ একটা বাচ্চা দেখালি।
না দেন না।
হ্যাঁ,
দিবার পারবো বাচ্চা খাইতে খাইতে।
হ্যাঁ হ্যাঁ কি কও, এই যে হলো বিহার না মানে আমার মনে হয় বাচ্চা ধরছে, আতি গেলে না বমি করছে পথে।
আরে হ্যাঁ হ্যাঁ, রাস্তা।
হ্যাঁ পথে বমি করছে, তাতে বাচ্চা পেটে আছে।
আই বুবু, এটা কি কয়?
আরে না,
এই দুলাভাই, আপনি থামেন, নতুন বউ বলে বাচ্চা নিয়ে ঢুকছে, হাত কপাল করলো।
আরে না, ও বউ আর কি, ও বউ।
হ্যাঁ বোঝে না।
আরে হনো, এটা চালু আছে, আর আইছে মিলামিশে থাকো,
কি?
হ্যাঁ
তাই নাকি?
কিছু নাই।
হ্যাঁ, যে বাচ্চা দিবার হবে আগে পুরস্কার আছে।
হ্যাঁ, পুরস্কার আছে।
এই যে শোনো, ওনারা বাচ্চা দেবো কেমনে? খায়া খায়া মুট কইছে, বুঝো নাই?
হ্যাঁ, এটা তো বুঝছি।
দেখেননি?
কি সুন্দর! আই সরি, এই গেলাম কাছে কোনো জামাই খুঁজে পাস নাই।
এই
এই যে
আইছি তো এই যে।
আনলাম,
তোরা এবারে লড়াই করবি না, বাচ্চা হওয়ার তাহলে থাকবি।
তাহলে থাকো।
তারা জীবনে হইব না, আমি জানি।
ওই এবারে লড়াই করলি তো বাচ্চা হবই না।
আরে
এই যে শোনো, এখন আমার খাবার ব্যবস্থা করা লাগবো, কারণ ভালো মন্দ খাওয়া
হ্যাঁ
হ্যাঁ
লাগবো, আমি রেস্ট নিমু।
হ্যাঁ
আর বাচ্চা যেহেতু আপনার দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না
ওনারা যেন আমার কোনো ডিস্টার্ব না করে।
না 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 না,
না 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 না, তুমি এখানে পেছর পেছর আসে যাবা, পেছর পেছর আগে ওই পেছর পেছর।
খুব সুন্দর কথা।
যা যা গাবলা তোমার তাহলে থাকো।
এই যে দুলা ভাই, আপনি মনে করেন না যে আপনারা কমে ছাড়বো, বুঝছেন কি?
না, আমি তোমার কাছে কথা কই, তোমরা যা যাও তো ঘরে যাও
হ্যাঁ,
হ্যাঁ
আর তাহলে থাকো।
তাহলে থাকুনি।
তাহলে থাকো, তাহলে থাকো, বাচ্চা হওয়ার তাহলে থাকো।
হ্যাঁ, আচ্ছা আমি জায়গা।
যান অযথা রাগারি করে।
এই তাহলে থাকো তোমরা।
হ্যাঁ, আচ্ছা দুলা ভাই,
এই যে হলো, আই তোরা দুজনে ঘর থাকবি এই রুমে, বুঝছা?
হ্যাঁ থাকুন মনে।
যাও যাও ঘরে যাও, যাও ঘরে যাও, ঘরে যাও।
ফুসকি ফুসকি পারবি না কোন দিলা।
হ্যাঁ দিমনি দেখছি এখন তাহলে তো কোথায় গেছে না দুলা ভাই, এবার তালাই থাকমু, দেখমু বাচ্চা যদি ওরাই আম কইবে না কে, তালাই থাকমু।
গোলাম।
আই দেখি আমার লগে।
ও হ্যাঁ বাবু, যাও।
রেন্তা কি বাসা?
আছি তো চাচা, আল্লাহ খুব ভালোই রাখছে।
হ্যাঁ,
বাস ফাটি ভালো নেই। আছি তো ভালো। তা চাচা কোনে যাবা নিছেন?
আর আমি বাজারে গেতাছি।
ও আচ্ছা, বাজারে যান। আমাকে এলাকার কোন খবর টবর রাখছেন কি?
তা তো রাহি না কে এলাকায় কি হি
তা রাখবেন কে? ওই যে আসান, আসান এর আগে দুইটা বিয়া করছে না, পোলা নয় না দেখে এবার আর একটা বিয়া করছে, বুঝছেন কি?
করছে? হি
এটা বিয়া করছে লুই তো পুপ পাড়ার আশারে,
আষাঢ়ে বিয়ে করছে।
আশারে হ, আশারে বিয়া করলো পোলাহান হবার আশায়, বুঝছেন কি?
হি
বাইতে আইয়ে এখন তো মনে করেন যে তিনোটা রেল পোলাহান পেড়ে।
কি কছেন না তুই?
হ, আমি কথা কই না, কেরা কইছে পোলাহান হবো না?
অত বলা হানো বই না জানি।
আজ তিনোটারই পোলাহান পেড়ে।
তুই কি সঠিক খবর জানোস না, না উড়াও খবর শুনতা তুই?
আরে চাচা, আমি কি আন সঠিক নিয়ে ঘুরাঘুরি করি? আমি সঠিক যেটা সেটা কইতাইছি।
কস কি রে, ও না পাড়া দোরা গায়ে ফেরে আমার পোলা হানো না, এড় না ওড় না।
হ, আমরাও তো জানতাম যে আসানের কোনো পোলাহান হবো না, আসান হলো আখুরা, বুঝছাও কি?
হি হি
এখন দেখি যে না তিনোটারই ডেকা ডেকা পেট।
ওই যে ছোট বাতি দিল কপাল হলো
হ, ওইটা নিগাইবান, ওই যে দুইটারও আর হইছে।
ওইটাই ওই বাচ্চা যখনই পাড়া দিছে না, মনে কর যে ওইটার খাত মনে কর দুইটার নগে মিশা গেছে গা।
হ্যাঁ আচ্ছা চাচা শুনেন, আপনি তাহলে এই খবরটা বাজারে চার স্টলে বয়ে বয়ে ব্যাগের কাছে কই না?
হ্যাঁ আরে তুই তো খালি ব্যাগের খবর রাখ, তোর টাকার খবর কি?
আর চাচা আমার খবর আপনার হলো মুরব্বী, আপনারা তারা নেন না,
দেখে তোর নাকি আমি একটা পাত্রী দেখছি, এক খাবার পাত্রীর যে কালারটা না, এক খাবার সাথী কালার।
তাই নাকি কাকা? হ্যাঁ, ছাতি কালার তা থাকে, ছাতি কালার।
হ্যাঁ চলবো
হ্যাঁ, ছাত খালি কোন রকম মহিলা হইলেছে নাকটা হিনি তোর গাছ, সমস্যা নাই।
তাহলে ওটা আমি কথা বার্তা কই, আর তোর বাপের আমার নাকি একটু দেখা করবার কইছে।
আচ্ছা দেখো রকম কাকা, কাকাই আপনি না আমার ঝুঁঝুটা দিলেন যাই।
আচ্ছা যাই তাহলে। আরে 200 টাকা দিলাম নাম রে, এলাকার ময় মুরব্বী বুঝোস না, এলাকার কার ফোলা কোনটা বড় হইলো ওটা তো আমার বিয়া করার লাগে।
ওটা আপনার খেয়াল রাখা লাগবে, এলাকায় মাই মাথা বাড়ি করেন নাকি না যাই।
আচ্ছা তাহলে যাই। আচ্ছা যাই।
গাছটা ভাঙে নিয়ে গাছ ভাঙে না কাকা দেখেন কল গাছ আনন্দ করে ভাঙবার পারতাম।
বছর নানান জায়গা আমি করল সকালে যামগা ও ই করার আজকাল দুধের টেহা কেটে চিনি না মান্না দিবি।
আচ্ছা তোমার ব্যারিং পত্র সব গুছায় রাখছি।
আমার মনে যা সব আমি তাই করবো। কোথায় রাখছ তাহলে কোথায়?
হ্যাঁ
আজকে অগো গায়ের দুধটা বড় ভালো দুধ, ফোনটা দুধ তো দুধ না ভালো আছে। আজকে যে কয়েক বাচ্চা দিমু ভালো দুধ দিমু। আজকাল দুধের মধ্যে কোনো ভেজাল করবো না। নিজের যামু গা মাইসের ভালো দুধ খাওয়াই খেয়ে যাবো। কারণ 10 বছর ধরে আমি ব্যবসা করি, আমি খালি 2 নম্বরই ব্যবসা। পানি দেওয়া যাবো না, না পানি দিও না, মধ্যে পানি দিও, পানি দিও না।
তোমার কি হইলো?
না, পানি দিও না, না করলাম দিও না।
আচ্ছা দিলাম না।
রায় পোহালি যাবো আমি বিদেশ। আমি একটা ভাবছি যে আমি আর আর ব্যবসা করবো না, আর মানুষে আমি শেষ খিলান খিলে খেয়ে যাবো, ভালো জিনিস খাড়ি দুধ আমি খাওয়াই খেয়ে তারপর আমি বিদেশ যাবো।
শোনো, তোমার একটা কথা কই, তুমি আজকে এই দুধ নিয়ে বাড়ি বাড়ি দিবা যাবা কে নিগে?
কও কি করবো কও? হ্যাঁ দিবার যাবো।
কালকে রাত পড়লি তোমার ফেলাই, আজকে একটু রেস্টে থাকা যেত না?
তুমি আসলে বুঝো না, আমি যে 10টা বছর ব্যবসা করলাম যে মানুষগুলোর নগে, আমি যাবো বিদেশ। আমার মনের আশা যে আমি একবারে ভালো দুধ খাওয়াই থুই আমি বিদেশ যাবো, এইটা আমার মনের আশা। এই জন্য একটা পানি মিশাবা দিলাম না। 10 বছর তো মাইসে পানি মিশিয়ে মিশিয়ে খাওয়াইছি।
কে 10 বছর মিশায় মিশায় তুমি খাওয়াইছ দুধের মধ্যে পানি দিয়ে, আজকে তুমি দিবা না কি নিগে?
হ্যাঁ আজকে আমি দেবো না,
আজকে এক ঠিলা পানি একবারে দিয়ে দাও।
আমি না করছি দিব না। আমি ভালো জিনিস, আমি যে কক বাচ্চা দুধ দিছি, আমি আজকে ভালো দুধ দিয়ে খাওয়াইছি, তারপরে বিদেশ যাবো। তুই যে একান্ত আমার ব্যাগ ব্যাটিং বোতল মাহান জায়গা, আমি করল সকালে যামগা ও ই করার আজকাল দুধের টেহা কেটে চিনিম না, মান্না দিবি।
আচ্ছা তোমার ব্যারিং পত্র সব গুছায় রাখছি।
আমার মনে যা পাবো আমি তাই করবো। বসে রাখছ খালি কোচ আমি কক বাচ্চা দিয়েছি আমি এটাই।
হ্যাঁ চালু করে আইও।
হ্যাঁ আপনি যাও, যেটা করলাম সেটা করো।
পারো তো মহিলা কোনাকে তুমি বয়া বয়া গাছি করো, গাছি করে দিনটা কাটায় দিও।
বাচ্চা পামুই না নাই পামু, সকাল সকালে দিয়া পাঠাইছি।
এখানে আরো না
হ্যাঁ আমি কি কর কি কি করি কি?
এই যে শুনো, দুধের মধ্যে তো আমি একদিন দুধ নিয়েছিলাম, দুধের মধ্যে খালি পানি হত নাই কে।
হ্যাঁ ওই দুধের মধ্যে পানি কিছু না দিলি পারে তো দুধ নষ্ট হয়ে জায়গা।
এটা ভেজাল দুধ খাওয়া মানুষের
ভেজাল দুধ আমি কবে দিলাম? শোনো, তোমাকে তো বুঝা না, মাইসে যে মদের বোতল কিনা কিনা যে মদ খায়, তার মধ্যে করে পানি মিশিয়ে খায়, খায় না?
না, হ্যাঁ
হ্যাঁ,
এরা আলাদা আর ওরা আলাদা।
সামান্য দুধের মধ্যে পানি দিছি, তাইতে আমার দুর্নাম হয়ে গেছে গা।
শুনো, শুনলাম যে এনটা আছে না, তুমি বলে বিদেশ গেছে দাও, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ কালকে আমার ফেলাই। হ্যাঁ
এই যে তাড়াম করা বাদ দেও,
আরে আমি টাউডার পানা কবে করলাম?
এই যে দুধের মধ্যে পানি দি দাও,
আমি তো আর ব্যবসায়ী করবো না, আমি আজকে থেকে বাজি দিমু।
চড়াইয়া দাঁত ফালাইয়া তুমি।
আরে তুই যদি আসলে ব্যবসায়ী বোঝা বুঝো, তুই আমার চল দিবি।
এই যে শুনো, পাড়া মানুষের আমি কয় দিব যে রবি জঙ্গলের দুধের মধ্যে পানি দেয়,
হ্যাঁ আজ তুই যাস ককা যা, আমি আজকে পানি মিশাই নাই, আমি আর মানুষের এই পানি মিশিয়ে দুধ খিলাম না।
তাই নাকি?
হ্যাঁ তুই যা যা,
আজকাল আমি যাই।
আমার চর দিয়া যা তুই যাবো।
খাইলু তুই
নাম খাবো না, আমি গেলাম এতক্ষণ পর্যন্ত
বাবা যাইছে তো, খারা
আমি খাবো না।
খাড়া খাড়া খাড়া।
যাও,
আমার পোলার মাথা গরম হয়ে গেছে, যদি একটা অঘটন ঘটায় ফেলায় তখন কি হইব?
যাইবার দেও, যাইবার দেও। আজ তোর মাথা ঠিক নাই। আমার ফুলান ঢুকে যা যা করছে, এরকম তো হাজার হাজার মানুষ ঢুকে করছে।
তোরেন তো তুই বিদেশ গেছিলি?
কেনা আর ভাই বিদেশ রে ভাই, বিদেশ কে কপালে জুড়ে, কে কপালে জুড়ে না। কপালে এমন কপাল নিয়ে গেছিলাম বিদেশ, শখ কইরা গেছিলাম দুবাই। দালালের বাচ্চা এমন এক ভিসা বাড়াই দিছে, এই ভিসায় আমি যাই পড়ছি এই মরুভূমিতে ভাই, উনি কোনো কাজ কাম নাই, আমার নিয়ে আরো আটকে থুইছে।
আরে ভাই, হের কারণে বিদেশ যাওয়ার আগে ভিসাগুলো ভালো করে চেক দিতে লাগে, চেক দিয়ে তারপরে যাওয়া লাগে। প্রবাসী কল্যাণ দিয়ে আছে না, ওই জায়গায় যেটা তুমি যাই না চেক দিতা, ব্যাগ করতা, তাহলে এই সমস্যাটাই পড়তাম।
ওটা ওই যে দালালে আঙ্গার আব্বারে আব্বারে কি পাম্পুম দিছে, আব্বা কয় যে না কোনো কিছু চেক দেন না, তুই খালি জায়গা গেতা।
দালালরা তো মিষ্টি কথাতে তোমার বিদেশ পাঠালি হয়, তোমাকে মিষ্টি কথাটা ভুলে হেলাইছে, তোমরা বুঝো নাই যে দালাল এরম করবো।
হ্যাঁ ভাই, হাই রে ভাই কষ্ট আসলাম।
এখন তো বুঝলা, বুঝলা এখন টেডি মায়ের বুড়ো পারবা কিনা তার কোনোই নাই।
কি কইলেন? টেহা উঠাম না।
হ্যাঁ
শুনেন ভাই, যে কষ্টের টেহা আমার, ওই দালাল রে মনে করছেন ছাইরা দিমু, দালাল রে প্রয়োজনে গার মু গাইরা নিয়ে তারপরে টেহা নিমু আমি।
যাইয়া দেহ দালালের কাছে টে উঠাবার পারো নাকি, যাও
আচ্ছা ভাই, আপনি খালি শুনেন আমার নিকে দোয়া করেন, দেখেন দালাল কি করি আমি।
দোয়া করবো নি, দেহ পারো নাকি।
হ্যাঁ দেখেন।
আম্মা কান্দেন না, আপনি কান্দেন না, আপনার পোলায় ফোন দিব নে, আপনার পোলায় ভালো আছে, আপনি কান্দেন না। আর এমন করে না খায় থাকলে কি হইব কোন আম্মা?
আরে মা, আমার পোলা ভালো নাই।
আম্মা আমার মনে হয় যে ফোনে চার্জ নাই, এর জন্য ফোন দিতে পারে না। আম্মা আপনি কান্দেন না আম্মা, আমার লন কটা খায়া লন।
আমি তো মা, আমার মন তো মানে না। আমার মন কইতাছে আমার পোলাটারে মরুভূমির মধ্যে নিয়ে মাইরা লাইছে।
আম্মা আপনি এটা কি কইতাছেন আম্মা?
মা মা
আম্মা
বাবা, তুই কি বাজার?
আমি ভালো আছি।
কইছি না।
ও বাবা, তুই নৌকায় গেছিস গা, তোর ফোন বন্ধ কে?
মা
আমি চিন্তা করতেছি তুই আইলে আমার ফোন দিলি না কে, আমি আর উঠে গেতাম।
মা গো, আমি তো তোমাকে ফোন দিবারই চাইছি, কিন্তু ওই দেশের লোকজন আমার ফোন কাইরা নিয়ে গেছে গা।
আম্মা লন ঘরে লন, চলো ঘরে চলো, কিছু খায়া লও।
তোর মারছে নেই, কত মারাইবেন না, আমার বাবাটারে মারছে।
মা কান্দো না, আমি তো ফিরাইছি, মারুকে আমার, আমি ফিরাইছি না।
আম্মা আর কান্দেন না, আপনার পোলা তো ফিরে আইছে।
মা আব্বা গো।
তোর বাবা মানে কোনো গেছে, টিয়া গেছে গেছে, আমার টিয়ার দরকার নাই।
ওই ওই কথা বলেছে, হ্যাঁ কথা বলেছে। আল্লাহ বাবা, বাবা তুই আইসা, আরে বাবা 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 তুই আইসা, আমার টাকা পয়সা যাই গিয়া, তাতে আমার দুঃখ নাই। বাবা তুই কান্দিস না বাবা, টাকা পয়সা গেছে যাই গিয়া বাবা, তুই তো আমার বুকাইছাস, আমি তাইতেই খুশি। এই দালালের বাড়িতে কতটা ঘুরছি আমি, ইয়ার বড় যায় বয়ে থাকছি বাবা তোর দিকে আমি।
কান্দেন না মা, মা আপনার পোলার ঘরে নিয়ে লন, মনে হয় কোনো কিছুই খায় নাই, পেটে অনেক খিদা।
খায়া লও।
না না, আমি খাবো না এখন।
খাইলু
যতক্ষণ পর্যন্ত ওই দালালের বাচ্চারে আমি শেষ করবার না পারমু ততক্ষণ পর্যন্ত আমি খাবো না।
বাবা, খাইলু খাইলু তুই।
আরে মাথা গরম
না, আমি খাবো না, আমি গেলাম। ততক্ষণ পর্যন্ত শেষ করে না আমি আমি খাবো না।
বাবা বাবা যাইছে তো, বাবা খাড়া হো, খাড়া খাড়া খাড়া
যাই না। মা, আপনার পোলার মাথা গরম হয়ে গেছে, যদি একটা অঘটন ঘটায় ফেলায় তখন কি হইব?
যাইবার দেও, যাইবার দেও, আজকে ওর মাথা ঠিক নাই। আমার ফুলার নুকে যা যা করছে, এরকম তো হাজার হাজার মানুষের নুকে করছে। এই দালাল করে শিক্ষা না দিলে ওরা সারা জীবন পরে এইভাবে করতে থাকবো, নিজেরা শুধরাবো না। যাইবার দেও।
ঠিকই কইছেন মা।
ওই দালালের বাচ্চা, খারা খারা, আমি আজ যাইছি।
বাবা, খাড়া বাবা, মাথা গরম করে বাবা। হায় রে বাবা, খাড়া তুই, খাড়া বাবা।
ওরে বাবা রে, বাবা রে, বাবা, এখন তোর বাপরে থেকে দৌড় মারিস কা, খারাস না কা?
বাবা হো খাড়া বাবা।
ওই ওরে বাবা, বাবা রে,
দে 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 শালা শালা শালা
ওরে বাবা, খারা, ওই
যাবি বলে তুই,
হরেন হরেন চাচা, আপনার কইতাছি ওরে আজকে খুন করে আলাই দিমু।
ভালোভাবে কইতাছি, আপনারা ছেড়ে দেন, ওর আজকে খন্ড করে হালাই দিব।
ভাই ওখান থেকে বাঁচান ভাই।
আরে এন্দা তুলে এটা কি করতেছ? এই নাই ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনি এটা কি করতেছেন? এটা স্যার কই দাওয়াতে নিয়ে দাওয়াত নিছেন? আরে এটা হইছে কি না ভাই?
আর হইছে কি, ছাড়েন ছাড়েন, ধরেন রে ফোনের ভাই, এই আমার পোলা, এই দালালের বাচ্চা দালাল রে 4.5 লক্ষ টাকা দিছি আমার পোলারে, ও দুবাই বেড়াইছে, বুঝছেন?
হ্যাঁ ধরছি আমি, ধরছি ধরছি ধরছি। হ্যাঁ হ্যাঁ, ভালো কথা।
আরে ভালো কথা তো পাঠাইছে জাল বিষয়।
আরে ভাই শুনলাম, তারপরে কি হয়েছে?
তারপরে কি হয়েছে বলেন আমার পোলার কাছে।
তারপরে কি হয়েছে তাকে জানেন?
হ্যাঁ ক।
এই দালালের বাচ্চায়, শুনেন, এই দালালের বাচ্চাই আমার এমন জায়গায় ফেলাই দিতে এই মরুভূমির মধ্যে।
আরে দাঁড়া না থাকছে কপালে না কত।
ওনে দেনে কি কষ্ট করছি জানেন চাচা?
ইমরা
রাইট,
আরে সামনে না নই,
হনের কথা কথা,
দালালের বাচ্চা, তুই আমার চাচা, দালালের বাচ্চা, তুই আমার কি কষ্ট
এখন জরস করে, এখন
কথাগুলো শোনেন।
কোনা দিছে চাচা?
হ্যাঁ কও।
আমার দেশম খিদা নাকছে, 3 দিন 4 দিন পর পর ইডু পায়খানা করে দিছে আমারে, যেটা খা।
ওই এনে কি করে সত্য কথা? হ্যাঁ
আমি তো বাংলাদেশে, ওই দেশের খবর আমি জানবো কি করে?
আল্লাহর হুমন্দির বলা দালালের বাচ্চা,
তুমি কবে ফিরে চাও?
আজকে ফিরাইছি,
ও আজকে ফিরে খেবা জন্য তাও তুমি চাও।
খেবা তোরে দাওয়াতে নিচ্ছি, আরে শেষ দিন।
তাইলে বোঝেন আমার পোলারে কত কষ্ট দিছে শালা দালালের বাচ্চায়।
এই এই দালালের বাচ্চা, এই এই দালালের বাচ্চা, যা করে সব সত্য।
আমি কিছু জানি না।
ঠিক আছে? এই দালাল তোর নাগাল দালাল গনি গেতে আজকাল হলো এই অবস্থা। ওই আর বাড়ি আর তোর বাড়ি কত দূর?
এই পাশাপাশি
পাশাপাশি বাড়ি। তুই ওরে এরকম 2 নম্বর বিষয় বিদেশ পাঠালি কে?
ভাই।
তোর একটা কথা কই মস্ত দালাল, তুই হলো দেশের মানুষ, দেশের বলা যে এই যে বিদেশ পাড়ে এই যে কষ্টগুলো আমার সেরে দিতাসা, তোর ভিতরে ইমান আমার নাই, তুই কি মরবি না?
হ্যাঁ মুর্মু ভাই, আপনি ঘর থেকে আমার বাঁচান।
হ্যাঁ
এই যে আমি কান ধরে তোবা করলাম, জীবনে আর দেশের মানুষের ওই বিদেশ নিয়ে আর কষ্ট দিব না।
মন থাকো, আর ওর সবটা ফিরিয়ে দিবি।
হ্যাঁ মন থাকবো।